আসসালামু আলাইকুম এভরিওয়ান। সারা দেশে কোটা আন্দোলনের কারণে নেটের স্পিড কমিয়ে দেওয়া হয়েছে। ওয়াইফাই নেটের স্পিড খুবই কম। আমি ওয়াইফাই প্লাস ডাটা দুইটা দিয়ে ইউজ করে ট্রাই করে দেখতেছি। আপনারা যাদের থ্রি জি আর ফোর জিতে কাজ করতেছে না তারা ওয়াইফাই কানেক্ট করবেন, আর যাদের কাছে ওয়াইফাই নেই তারা থ্রি জি ফোর জি থেকে টু জিতে চলে আসবেন। ফোনের সেটিংসে গিয়ে টু জিতে চলে আসবেন, আমি সবই দেখিয়ে দিব। অ্যান্ড একটা ভিপিএন ডাউনলোড করে নেবেন, ভিপিএনটা ডাউনলোড করে কানেক্ট করে নেবেন, তাহলে ইনশাআল্লাহ আপনারা ভিডিও প্লাস সব কিছুই করতে পারবেন। দর্শক, ভিপিএনটা ডাউনলোড করার জন্য ফার্স্ট অফ অল আপনারা প্লে স্টোরে চলে আসবেন। প্লে স্টোরে চলে এসে এখানে সার্চ করবেন one point one point one point one V P N. তারপরে সার্চ বারে ক্লিক করলে ফার্স্টে আমাদের ভিপিএনটা চলে আসবে, এটা সবাই ইনস্টল করে নেবেন। ইনস্টল করে এটা ওপেনে ক্লিক করবেন। ওপেনে ক্লিক করার পরে এখানে এটা অলরেডি আমার কানেক্ট করা আছে, আমি আপনাদেরকে এটা ডিসকানেক্ট থাকবে, ওটার উপরে এটা ক্লিক করলেই এটা কানেক্টিং হয়ে যাবে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি আমাদের ভিপিএনটা কিন্তু কানেক্ট হয়ে গেছে। এই গেল ভিপিএন এর চ্যাপ্টার। এরপরে হচ্ছে গিয়ে যাদের ফোনে থ্রি জি আর ফোর জি ইন্টারনেটটা কাজ করতেছে না তারা কি করবেন? তারা সিম্পলি সেটিংসে চলে যাবেন। সেটিংসে চলে যাওয়ার পরে এখানে নেটওয়ার্ক অ্যান্ড ইন্টারনেট নামে একটা অপশন আছে, ওটা খুঁজে নেবেন। এক একটা ফোনে এক একটা নাম থাকে। তারপরে সিমে চলে যাবেন। সিমে চলে যাওয়ার পরে এখানে আপনি যে সিমটা ইউজ করেন, গ্রামীণ হোক, রবি হোক বা এয়ারটেল হোক, যেটা হোক, সেটার উপর ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে নিচে দেখতে পাচ্ছেন এই যে আমার বর্তমানে ফোর জিটা সিলেক্ট করা আছে, আমি থ্রি জিতে চলে যাব। আমার ফোনটা যেহেতু ফাইভ জি, এখানে টু জিটা শো করতেছে না, অনেকের ফোনে টু জিটা চলে আসবে, টু জির উপরে সিলেক্ট করে নেবেন, বা টু টু জির উপরে সিলেক্ট করে না নিলে থ্রি জিটার উপরে সিলেক্ট করে নেবেন। থ্রি জির উপরে সিলেক্ট করে নেওয়ার পরে এই যে অলওয়েজ টু জিটা, এই সেটিংটা অন করে দিবেন। এটা অফ থাকলে এটা অন করে দিবেন। দেন আমাদের কাজটা কিন্তু অলরেডি কমপ্লিট দর্শক। এরপরে আপনার ডাটাটা আপনি অন করবেন, অন করে একটু ভালো জায়গায় যাবেন, গিয়ে ভিপিএনটা অন করে নিলে, কানেক্ট করে নিলে আমাদের কাজ কমপ্লিট। এরপর আপনারা চাইলে লাইভ করতে পারেন, বা আপনারা চাইলে আপনাদের আদার্স ভিডিও আপলোড করতে পারেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।